নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আন্তর্জাতিক নারী দিবস বা আমরা বলতে পারি international women's day. নারী এবং গয়নার যে সম্পর্ক সেটা কিন্তু আজকের নয়। আমাদের সংস্কৃতি বা আমাদের কালচারে এই নারী এবং গয়না এবং সৌন্দর্য, এই তিনটি একে অপরের পরিপূরক। এবং এই গয়নার মধ্যে নারীদের সবচাইতে বেশি সেখানে অভূতপূর্ব কালেকশন কোথায় থাকে সেটা অবশ্যই আপনারা সবাই জানেন যে আমাদের স্বর্ণকমল জুয়েলার্সে। এবং এই বছর ঠিক আগের ন্যায় স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে কিন্তু এই international women's day উপলক্ষে 1 মার্চ থেকে 10 মার্চ পর্যন্ত এই গোটা দিনগুলি কিন্তু শুধুমাত্র international women's day উপলক্ষে সেলিব্রেট করা হবে। কিভাবে সেলিব্রেট করা হবে, কি কি থাকবে তার আকর্ষণ আমরা অবশ্যই জেনে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি স্বর্ণকমল জুয়েলার্সের যে ডায়মন্ড সেকশন রয়েছে, সেই ডায়মন্ড সেকশনে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালেকশন তো রয়েছে, সেগুলি আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এই কালেকশনগুলি আপনারা এখন এই 1 মার্চ থেকে 10 মার্চ পর্যন্ত যে international women's day celebrate করা হচ্ছে তার মধ্যে আকর্ষণীয় অফার, ডিসকাউন্ট, তার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের গিফট পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তা কিভাবে আমরা অবশ্যই জানবো। প্রথমেই স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলা এবং আপনাদের প্রত্যেক বছরের মতো এবছরও ইন্টারন্যাশনাল উমেন্স ডেটাকে আপনারা অন্যভাবে সেলিব্রেট করছেন। কি কি থাকছে আকর্ষণ এবারের?
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস এবং সেই উপলক্ষে প্রথমেই ত্রিপুরা রাজ্যের সকল নারী শক্তিকে আমাদের স্বর্ণকমল পরিবারের তরফ থেকে প্রণাম। শুধুমাত্র অলঙ্কারে নয়, হীরের দ্রুতির মতো 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস এবং সেই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের স্বর্ণকমল পরিবারের পক্ষ থেকে সকল ত্রিপুরাবাসীকে, নারী শক্তিকে আমাদের প্রণাম। তারা শুধুমাত্র অলঙ্কারে নয়, তারা হীরের দ্যুতির মতো নারী শক্তিতে উজ্জ্বল এবং সর্বক্ষেত্রে মানে প্রতিটি সেক্টরে যেভাবে নারীরা অগ্রগতি করছেন তার জন্য আমরা কৃতজ্ঞ, তাদেরকে শুভেচ্ছা জানাই। প্রতি বছরের মতো এবছর আমরা ওমেন্স ডে উপলক্ষে 1 থেকে 10 তারিখ পর্যন্ত হরিগঙ্গা বসাক রোডের স্বর্ণকমল জুয়েলার্সের থার্ড ফ্লোর, যেটা ডায়মন্ড ফ্লোর বলে সবাই জানেন, সেই ফ্লোরে একটি হীরের এক্সিবিশন চলছে কৃষ্ণা ডায়মন্ডসের পক্ষ থেকে। এই এক্সিবিশনে আপনারা আসলে যেটা সুবিধে সেটা হলো আপনারা এখানে প্রচুর কালেকশান পাবেন হীরের গয়নার এবং তার শুরু হচ্ছে 6,500 টাকা থেকে। আরেকটি বিষয় ভাবে আমরা কেন এক্সিবিশনটা করি, যে এক্সিবিশনের সময় প্রচুর পরিমাণ আমরা হীরের গয়নাটাকে নিয়ে এসে দেখাবার মতো আমরা সুযোগ পাই এবং আপনারাও কিনবার মতো সুযোগ পান। এই সময়টা 100% ডিসকাউন্ট রয়েছে, হীরের গয়নার মজুরিতে কোনো রকমের কোনো টাকা লাগছে না, এটা হচ্ছে আরেকটি সুবিধে।
আমরা চাই যে যারা হিরে পছন্দ করেন বা হীরের গয়না পরতে ভালোবাসেন, দৈনন্দিন জীবনে যাদের গয়না পরবার ইচ্ছা আছে, তারা হিরে গয়নাটাকেই পছন্দ করুন এবং হিরেটাকে এসে একবার দেখে যান। আপনি যে হিরেটা 6500 টাকায় কিনবেন, যে হিরেটা 60,000 টাকায় কিনবেন, যে হিরেটা 1 লাখ টাকায় কিনবেন, যেটাই কিনবেন, আপনি তার জন্য যে সার্টিফিকেটটা পাবেন সেটা সর্বক্ষেত্রে সমান। অর্থাৎ প্রতিটি সার্টিফাইড হীরের গয়না আপনি কিনতে পাবেন। এই নয় যে আপনাকে যে গয়নাটি আমরা দিচ্ছি 6500 টাকা বলে তার সে কোনো সার্টিফিকেট নেই। 6500 টাকার ক্ষেত্রেও যে আপনি সার্টিফিকেটটা পাবেন হীরের ক্ল্যারিটি অনুসারে, আপনি 60,000 ক্ষেত্রেও সেটাই পাবেন। এছাড়া রয়েছে 11 জন লাকি ড্র উইনার। যেহেতু এটা নারীদের বিষয়, সেহেতু আমরা এবছর একদম নবতম চমক যেটা, সেটা হচ্ছে এই 11 জন নারী নিজেদের সৌন্দর্য চর্চার জন্য ল্যাকমিতে গিয়ে নিজেরা একদিন নিজস্ব সমস্ত সৌন্দর্য চর্চা করতে পারবেন। সে 11 জন লাকি উইনার সেটা করতে পারবেন। এছাড়া প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার রয়েছে। আজ 3রা মার্চ বিকেল 5 ঘটিকায় সুকান্ত একাডেমি হলে আমরা প্রতি বছরের মতো এবছরও 11 জন ত্রিপুরার নারী শক্তিকে আমরা সম্মানিত করব স্বর্ণশ্রী সম্মানে। উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যক্তিরা। আমরা আপনাদের মাধ্যমে সকল নারী শক্তিকে, ত্রিপুরার সকল নারী শক্তিকে আমরা বলছি, প্রতিটি সেক্টরে যারা আছেন, আজকে আপনি যেমন মিডিয়াতে আছেন এবং প্রত্যেকে যেভাবে রয়েছেন, তারা সকলে আসুন, আমাদের সঙ্গে আন্তর্জাতিক নারী দিবসটা সেলিব্রেট করুন। তার সঙ্গে সঙ্গে আপনারা ডায়মন্ড সেকশানে আসুন, আপনাদের মতোই উজ্জ্বল ডায়মন্ডগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে, একবার দেখে যান, পছন্দ মতো আপনারা কিনুন, এটাই আমাদের অনুরোধ। আর নারী শক্তির আরও অগ্রগতি হোক, আরও জয় হোক, আরও এগিয়ে চলুক। এখন তো ভারতের রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে ভারতের অর্থমন্ত্রী পর্যন্ত আমাদের নারী। প্রতিটি ক্ষেত্রে নারীরা যেভাবে অগ্রগতি করছে, তাতে আমরা, আমাদের ভারতবর্ষ আরও উন্নতির পথে এগোবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কিছু বিষয় বিস্তারিত জানলাম। অর্থাৎ গত 1 মার্চ থেকে কিন্তু শুরু হয়ে গেছে এই এক্সিবিশন, এবং সেই এক্সিবিশনটা কোথায় হচ্ছে? হরিগঙ্গা বসাক রোড স্থিত স্বর্ণকমল জুয়েলার্সের তাদের যে শোরুম রয়েছে সেখানে কিন্তু থার্ড ফ্লোরে ডায়মন্ড সেকশন, এবং সেই ডায়মন্ড সেকশনে থাকছে ডায়মন্ড কালেকশন নিয়ে একটা বিশেষ এক্সিবিশন, যেখানে আপনারা জানলেন যে 6500 টাকা থেকে শুরু করে কালেকশন, কিন্তু সেখানে কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। 6500 থেকে লক্ষ পর্যন্ত যেটাই আপনি পছন্দ করুন না কেন, কোয়ালিটি সেখানে থাকছে, সার্টিফিকেট প্রদান করা হবে। তো সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আসন্ন যে আমাদের আন্তর্জাতিক নারী দিবস রয়েছে আগামী 8ই মার্চ, তার আগে থেকেই নারীদের সৌন্দর্যের কথা মাথায় রেখে তাদের গুরুত্ব বুঝতে পেরে স্বর্ণকমল জুয়েলার্স প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু তাদেরই আকর্ষণ নিয়ে হাজির রয়েছে। এবং তার পাশাপাশি এক্সিবিশনে কি কি থাকছে এবং তার পাশাপাশি যারা এক্সিবিশনে আসবেন এবং সেখানে কেনাকাটা করবেন তাদের জন্য একটা লাকি ড্র থাকছে, এবং সেই লাকি ড্রয়ের 11 জন বিজয়ী কিন্তু তাদের সৌন্দর্য চর্চার জন্য ল্যাকমির একটা সুযোগ তারা পেয়ে যাবেন, ল্যাকমিতে গিয়ে তাদের সৌন্দর্য চর্চা করার। অর্থাৎ নানা আয়োজন নিয়ে স্বর্ণকমল জুয়েলার্সের এই diamond section, third ফ্লোরের ডায়মন্ড সেকশন আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে আগামী 10ই মার্চ পর্যন্ত। এখনকার মতো আমরা দেখিয়েছি আপনাদের সেই এক্সিবিশনে কি কি বিশেষত্ব থাকছে। এখনকার মতো এখানেই বিদায় নেব। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, The Social Bangla.